বর্তমানে পরিস্থিতি এখন কেমন?
কি পরিস্থিতি,
মানে আহ, মানে কাজের পরিস্থিতি কি, কেমন চাপ আছে কাজের?
কাজের পরিস্থিতি নাকি ফিল্ম ইন্ডাস্ট্রির পরিস্থিতি, কোনটা?
জি, কাজের চাপ দুটোই।
আবার কাটো, এটা কি ধরনের প্রশ্ন করলা?
বর্তমান ফিল্মের পরিস্থিতি কেমন?
আচ্ছা কাটছি,
হুম,
চলচ্চিত্রে ফিল্ম
হ্যাঁ
চলচ্চিত্র।
ফিল্ম কোনটা জানো? ফিল্ম হলে এটা নেগেটিভটা,
আচ্ছা কাটছি, ওকে ডান।
হ্যাঁ হ্যাঁ
আমরা ফিল্ম কই, ফিল্ম হলে এটা মুভি, মুভি হলে সব, ফিল্ম হলে নেগেটিভ।
হ্যাঁ, বর্তমান চলচ্চিত্রের অবস্থা।
বর্তমানে আহ, চলচ্চিত্রের অবস্থা কি?
চলচ্চিত্রের অবস্থা আগের মতো নেই, এটা তোমরাও জানো, আমরাও জানি, সবাই জানে। এখন সিনেমা হল কমে গেছে, দর্শক কমে গেছে। যদিও দর্শক কমে গেছে, দর্শক বাইরে বাড়ছে আরও। কীভাবে? দর্শকরা এখন টেলিভিশনে বাংলা ছবি দেখে, আমাদের হলে যায় না। তিন ঘন্টা সময় লাগে, টাকা খরচ হয়, সময় নষ্ট হয়, কাজের ক্ষতি করে যায়, এগুলি কিছুই লাগে না। সিনেমা দেখলাম রাত্রি বাসায়, যে কোনো সময় দেখলাম, কাজের কথা মনে পড়লো বন্ধ করে চলে গেলাম, আবার ফিরে এসে সেখান থেকে দেখা যায়। তো এই জন্য এখন সিনেমা মানুষ হলে যায় কম, আর কম যাওয়াতে হলগুলি ভেঙে যাচ্ছে। টিভিতে মানুষ সেট হয়ে গেছে। সিনেমা তো যেই টিভিতে সিনেমা দেখে না, সেই টিভির পয়সা কম ইনকাম হয়, অনেক পাবলিসিটি পায় একটা ছবি দেখালে। আর কি বলো,
আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয় যে আগের পর্যায়ে যদি আমরা ফিরে যেতে চাই তাহলে কি করলে আমরা সেই আগের কাছে আবার যেতে পারবো? কি
আগে পেজে যাওয়াটা কঠিন আছে, যদি কোনো উত্তর নাই, যাওয়া কঠিন আছে, যায় সেটা আলাদা কথা। কারণ এখন আমাদের দেশে নায়ক নায়িকার সংকট। আমাদের দেশে বর্তমানে একজন নায়ক আছে যার ছবি হলে গেলে চলে, আর নায়িকা বলতেই নাই, অন্য দেশ থেকে নায়িকা এনে ছবি করা হচ্ছে। তো এটা যারা করছে তাদের কোনো অপরাধ না। আমাদের দেশে নায়িকা নাই, নায়িকার সংকট, বাইরের থেকে এনে ছবি করছে। এই যখন শাবানা ছিল, ববিতা ছিল, রোজিনা ছিল, তারপর এমন আরও অনেক বড় বড় শিল্পী ছিল, শাবনূর ছিল, মৌসুমী ছিল। আমরা কাকে না নিয়ে কাকে নেব এরকম ছিল। এখন কাকে নিয়ে করব সেটা আমরা ভাবি, নাই কেউ নাই হয়ে হতে নাই হতে হতে এখন আর চলচ্চিত্রের প্রতি আগ্রহ প্রযোজকদেরও কমে গেছে, দর্শকদেরও কমে গেছে।
আচ্ছা, আমরা জানি যে একজন ডিরেক্টরের কাজ হলো আর্টিস্ট তৈরি করা। তো আমরা একজন নায়কের পুরো, আপনি বলতেছেন একজন নায়ক, আপনি তো অনেক পুরাতন, কেন আর্টিস্ট তৈরি হচ্ছে না?
তৈরি হতে না, তৈরি হচ্ছে না, সিনেমা হলে নাই, তৈরি হচ্ছেন মানে ওই আর্টিস্টের মতো আর্টিস্ট নাই। একজনকে দেখ, একজন সুন্দর হইতো মানে তার ক্যামেরাতে কতটুকু আছে, তার ফিগারটা কতটুকু, তার ভয়েসের কতটুকু, এগুলি সব কিছু মিলে তো একটা আর্টিস্ট হয়। তো এরকম আমরা পাচ্ছি না।
আর টেলিভিশনের ছবি দেখে আগেই বললাম দর্শকরা হলে যায় না, সময় ব্যয় হয় না, টাকা ব্যয় হয় না, টাকা ব্যয় হয় না, সময় ব্যয় না, টেলিভিশনে বসে দেখে সব টেলিভিশনে সেট হয়ে গেছে।
স্যার
এই জন্য আমাদের ছবিগুলির সংকট।
স্যার যখন মান্না সাহেব ছিলেন তখনকার টাইমটা আর এখনকার টাইমটা আপনি কিভাবে দেখেন?
তুমি কীভাবে দেখো, তোমরা কীভাবে দেখো সেটা বলো। আমি ডাইরেক্টর হয়ে তোমাদের তোমাদেরকে প্রশ্ন করলাম, ইউটিউবের তোমাদেরকে।
আমাদের এখন যে টাইমটা যাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে যদি সাকিব খান থাক ইয়া মানে মান্না সাহেব থাকতেন তাহলে আরো ভালো একটা জায়গাতে থাকতো অবশ্যই।
যদি মান্না থাকতে বলো কেন, ইন্ডিয়ার জীবনের সর্বশ্রেষ্ঠ নায়ক ছিল দিলীপ কুমার। দিলীপ কুমার চলে যাওয়ার পর আরেকজন আসছে না, আবার আরেকজন অমিতাভ বচ্চন আসছে, শাহরুখ খান আসছে, আমির খান আসছে, সালমান খান আসছে, ঋত্বিক আসছে, তো কতই তো আসছে সে। তো মান্না যদি না থাকে সবাইকে একসময় থাকে। দিলীপ কুমারের জায়গায় আরেকজন আরেকজন পূরণ করছে, ওর জায়গায় আরেকজন অমিতাভ পূরণ, অমিতার জায়গায় আরেকজন পূরণ করেছে। আমাদের এখানে মান্না রাজ্জাক ভাই ছিল, রাজ্জাক ভাইয়ের পরে আলমগীর সাহেব আসছে, আলমগীর সাহেবের পরে ফারুক সাহেব আসছে, আস্তে আস্তে সালমান শাহ আসছে, সালমান শাহের জায়গায় সাকিব খান আসছে, মান্নার জায়গায় সাকিব আসছে। সাকিব এসার পর তো আমাদের চলচ্চিত্রের ধারাটা বদলে গেছে, টেলিভিশনের সব সেট হয়ে গেছে, যে জন্যে আমরা আর চলচ্চিত্র আমাদের প্রযোজক নির্মাণ করেন, নির্মাণ করলে আমরা সাকিবের মতো অন্যান্য নায়ক খুঁজে বের করে আনতাম। চলচ্চিত্রের প্রযোজক না বললে আমরা খুঁজবো কী করে? চলচ্চিত্র নির্মাণ নির্মাণের আসল তো হলো প্রযোজক। প্রযোজক টাকা লগ্নি করলে আমরা চলচ্চিত্র বানাই, ওরা চলচ্চিত্র বানালে আমরা নিশ্চয়ই নায়ককে ধরে আনবো।
আচ্ছা স্যার, আপনি যেমন বললেন যে আহ, শাকিব খান যে ক- মানে প্রসঙ্গটা যখন আসলো তখন বলি যে অনেকেই বলে যে এই বাংলাদেশের লাস্ট মেগা স্টার, এরপরে কোনো মেগা স্টার আসবে না, এটাকে আপনারা কিভাবে দেখেন?
মেগাস্টার হিসেবে আমি তো মানি না,
সুপারস্টার
না সুপারস্টার ডাইরেক্টর ছাড়া কেউ নাই।
যদি একটু বুঝায় বলেন কেন?
একটা মেগাস্টারের দুইটা ছবি বানায় জীবনের জন্য শেষ করে দেওয়া যায়। দুইটা বাজে ছবি বানালাম ও শেষ। ওই ছবি কি মেগা ওই আর্টিস্ট কি ছবি বানাতে পারে? ওর আর্টিস্টকে কে প্রেজেন্ট করে? সাকিবের তো আমি প্রেজেন্ট করেছিলাম প্রথম ছবিতে, সুপার হিট হয়েছে।
হ্যাঁ, আপনার সাথে আমার শাকিব খান অনেক।
আমি যদি ওই ছবিটা বিষে পড়া আগে না বানাতাম তাহলে সে তো হতে পারতো না। কবে কে বানাতো না বানাতো চলে যেত ফেরত। ডাইরেক্টর সুপারস্টার না।
আচ্ছা, তাহলে সাকিবকে কেন সবাই মেগা স্টার বলে?
মেগা তোমরা তোমাদের মতো ছেলেরা বলে, তোমরা সাংবাদিকতা তোমরা ইউনিভার্সিটি থেকে পাস না করে জার্নালিজম জার্নালিস্ট হয়ে হয়ে গেছো, তোমরা ঠিকভাবে বলতে পারো না। তোমাদের তোমাদের সাংবাদিকতার সাংবাদিকতার লেখাপড়া কম, এমনি তোমাদের ডিগ্রি আছে সব কিছু আছে সেটা বলি না, তোমাদের সাংবাদিকতার লেখাপড়া কম, যে জন্য তোমরা এগুলি বলো। মেগাস্টার কে শুনছে, কোন পাবলিকটা বলে, তোমরা এটাকে ইয়া শো করতেছো ইউটিউবে।
মেগাস্টার হতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে?
না, আমি আমি জানি না।
আচ্ছা স্যার, কিছুদিন আগে আমরা একটা অমিত
দর্শকরা যারা বেশি, যাকে বেশি দেখবে, যার নামের উপর টিকিট কাটবে, যার যে যে শার্ট, যে একজন শার্ট পরে নায়ক, একটা দর্শক কতগুলো দর্শকগুলি দেখে ওইরকমভাবে শার্ট বানায়, তো ওই নায়ক যেভাবে চুল আশ্রয় সেভাবে চুল আশ্রয়, নায়ক যেভাবে বটম লাগাইছে, যেভাবে মাফলার পরে ওটা লাগায়, এগুলি মিলে একটা মেগাস্টার তৈরি হয়।
আচ্ছা, আমরা সাংবাদিকরা বলি না, আর্টিস্টের মধ্যে যেমন ওমর সানি ভাই একটা মিডিয়াতে বলছে যে সেই সাকিব ভাই শেষ সুপারস্টার, এটা আমরা বলি না।
তো বলুক না, সাকিব বললে বলুক না, তাতে ওই ওই বলছে, তাতে আমাদের কিছু যায় আসে না। সে বলুক, বোকা, এই জন্য সে বলেছে। আমরা তো বোকা না, আমরা মেগাস্টারকে মনেই করি না ডাইরেক্টর ছাড়া।
আচ্ছা স্যার, আমি এর মধ্যে একটা কথা অ্যাড করি।
শেষ করো
একটা কিছুদিন আগে অমিত হাসান, জনপ্রিয় নায়ক অমিত হাসান বলছে যে সুপারস্টার মেগাস্টার নামটা কেটে দিছে, তাই আপনার এই কথার সাথে আপনি একমত কিনা?
আমি কি বলতেছি আর ওই কি বলছে তো বুঝতেই পারতেছে, তাহলে তো আমার কথাই সে বলছে।
না, কালকের ইন্টারভিউতে সে বলছে যে না, মেগাস্টার কে, এটা কিভাবে হলো, কে নাম দিল, নামটি কে দিছে, তা আপনার কথার সঙ্গে তার
তা আমি তো এটাই বললাম।
তার মানে আপনি একমত?
মিল আছে।
হ্যাঁ, মিলতে পারে।
না, বাংলাদেশের মেগাস্টার বলতে গেলে যারা দর্শক আছে তারা কিন্তু নামটা দিচ্ছে বারবার।
দর্শক মেগাস্টার সম্বন্ধে মেগাস্টার নামের অর্থ জানে
যারা দর্শক আছে বেশিরভাগ মানুষজন, নাইনটি পার্সেন্ট মানুষজনই হচ্ছে সাকিব খানের মেগাস্টার বলতেছে।
দর্শকরা। এখন এখন ছবিতে দেখে, এখন তো ছবি দেখে রিক্সাওয়ালা, এখন তো ছবি দেখে মাসালা, এখন তো ছবি দেখে গার্মেন্টস শ্রমিকরা, ওরা ছাড়া কে ছবি দেখে? তো ওরা মেগাস্টার কাকে বলে জানে? ওরা তো জানেই না
এখন তো সিনেমা মনে হয় অনেক উন্নতি হচ্ছে সাকিব খান যৌথ প্রযোজনা সিনেমা।
কোথায় উন্নতি হচ্ছে। সাকিব খানের কাছে তুমি যাও, তুমি যাই বলো যে আমি আমি নিউজ করলে আপনার নিউজ উঠবে, আপনি মানে আমার আমার সামনে বসে থাকেন, যতক্ষণ আপনাকে প্রশ্ন করবো ততক্ষণ উত্তর দেবেন, নড়াচড়া করবেন না। বলতে পারবা? বলতে পারবা? তা সাকিব সাহেব করতেছে কেন? ওকে তো আমরা গণাই ধরি না, আমরা পরিচালকরা। আমার কাছে দুইটা প্রযোজক আছে, আর একটা সাকিব খান তৈরি করতে পারবো।
না, এই জিনিসটা আরো খারাপ লাগছে, সাকিব খানের নতুন একটা সিনেমা এখান থেকে বাদ দেওয়া হয়েছে এফডিসি থেকে, তো উনি এই কাজটা ঠিক করেনি, এটা আমাদের জন্য খারাপ লাগে।
কে সাকিব তোমাকে পয়সা দিচ্ছে এসব কথা বলার জন্য? তোমার খারাপ লাগে না? হুয়াই হুয়ার ইউ. আমরা আমরা মেকার, আমরা প্রডিউসার, আমরা ডাইরেক্টর, আমরা ক্যামেরাম্যান, আমরা সম্পাদক, আমরা অমুক তমুক। আমাদের খারাপ ভালো এটা আমাদের কাছে। তোমার কাছে খারাপ লাগে না? তুমি তো নিউজ রাইটার, তুমি তো নিউজ নিয়ে যাবা, তোমার কাছে খারাপ লাগবে কেন?
না অবশ্যই না, এটা বাংলাদেশের কাজ, অবশ্যই আমাদের জন্য ভালো চলচ্চিত্রের কাজ।
তোমাকে পয়সা দিছে না? বাংলাদেশের কাজ না, চলচ্চিত্রের কাজ। বাংলাদেশের খাইয়া তো ঠেকা পড়ে নাই, আটি পিছিয়ে দৌড়াইবো।
আমরা তো চলচ্চিত্রকে না, আমরা তো চলচ্চিত্রকে ভালোবাসি যতটুকু।
কে ভালোবাসে? তুমি জীবনও না, কোনোদিনই ভালোবাসতে পারো চলচ্চিত্র। ভালোবাসতে এই ধরনের প্রশ্ন করতে না। আমাদের দেশ কীভাবে ভালো হবে জানে বলেন, আমাদের চলচ্চিত্রে আমাদের দর্শকরা কীভাবে ছবি দেখবে বলেন, এগুলি প্রশ্ন করছো? সাকিব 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 সাকিব, যাও ওর কাছে, যে আপনার সম্বন্ধে অনেক কথা কইব, তোমাকে অনেক পয়সা দেবে, যাও।
ঠিক আছে।
আচ্ছা স্যার, নেক্সট উইক আপনাদের
আমি বারবার করলাম যে আমরা
আচ্ছা স্যার, আমরা কিছু
কি টার্গেট চলচ্চিত্র কিভাবে?
আমার কোনো টার্গেট নাই, চলচ্চিত্রে প্রযোজকরা আসলে আমরা ছবি বানাবো।